এটা কে ফুরকানা না? আজকে ওরে ডর খাওয়াই। কি রে বরাবর এই খুনের দা দিতে। এ বেটা, এ ওঠ ওরে, আচ্ছা এ বেটা, এ আচ্ছা
এ বেটা তুই উঠবি নাকি তোর হিরো আলমের গান শুনাইমু?
বাংলাদেশে এত শিল্পী থাকতে হিরো আলমের গান আর কোন শিল্পী টোকে পাইলি না।
কি রে দেখলাম এনে মন খারাপ করে বয়ে রইছস, কি হইছে?
আসলে মানে হেনার লগে দেখা করতে গেছি, কিন্তু ওর আব্বু দেখে ফেলছে।
আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
তারপরে কি হইছে?
তারপর ওন হেনার বাহে কইছে আমার জিয়ানে পাইবো হিয়ানি ফিটাইবো।
কি তোরে কে কইছে পিটাইবো? তুই ল আমার লগে ল আয়। কারা তোমার সাহস বেটা তোরে মারবো, আয় আমি আছি না, আয়। আর কল লাগালি বেটা হালে দিন বেটা, আয়। কে কি আর ভাই, আয় বেটা তুই আমার লগে আয়। কে কি আর ভাই, এতে মারতো মারবো কইছে তোরে? এই তো হেনার বাপরে।
হ্যাঁ
এ তোর এরম তাপ তাপ করস কা, সমস্যাটা কি?
আপনি বোঝেন না এমন করে কি আরে? আপনি হেনার বাপ না, আপনি ওরে মারবেন কইছেন কি আরে?
তুই বেটা কোন ক্ষেতের মূলা রে? নাম আমার টিক্কা, মার্বল দিয়ে তোর মাথা করে দিন ফুটটা।
তোর পিছে আমি লাগিয়ে দেবো কুত্তা।
আহা, আমি পারি না আর পারি না।
কিরে কেমন দিলাম দেখলি? দেখলি আমার দিকে ডরে গেল।
এ মিয়া এ তো ডরাই গেছে, তাহলে আমি এবার একটু হিট লই।
ল ল সমস্যা নেই, আমি আছি, ল।
কি ও মিয়া, আপনি বলে আমার পিটাইবেন? আপনি কি ভাবছেন আমি একা? আমার সাথে আমার ভাই আছে। এবার কি করবেন করেন পারলে।
আরে অনেক ভয় পাইছি, অনেক ভয় পাইছি বুঝছস, অনেক ভয় পাইছি।
কি মনে করছেন আপনি দাও দেখে আমি ডরে যামু? আমার সাথে আমার ভাই কি রে ভাই কমে গেল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দুবলে।
ওই তোর বাইরে আইতি ক, দেখি কত দম, আইতি বল।
আপনি কি মনে করছেন এতে গেছি গে দেখে আমি একলা ভয় পামু? না।
চাচা চাচা মাফ করে দেন চাচা, আমি আর হেনার দিক তাকাবো না চাচা, মাফ করে দেন চাচা।
মাফ করুম তোরে, এক সপ্তাহ আমি মাফ করুম, তুই 10 বার কানো ধরে উঠবি আর বসবি, তাহলে তোরে আমি মাফ করে দিব। 1 2 3, ভালো করে বল। 4 5 6 7 8 9 10 9।
মিয়া আপনি কামটা ঠিক করলেন? কালকে আমার জমের মহে হালায় থুয়ে আয় ফেললেন মিয়া।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।
ওই যে হ্যাঁ এটা আছে দেখ।
কিরে তোরে ভাই তুই না, তুই আর তোর সময় আমার মায়ের সাথে দেখা করবি না। চল না বাসা চল।
চলে যায় প্রাণের পাখি চলে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
আরে আমার ছোট ভাই ওইটা ছিল পুষ্পা রাজ, প্রেমে শেখা খায়া হয়ে গেছে বাপ্পারাজ। রাখ, মন খারাপ করিস না, আমার মতন মা একটা গেছে আরো 10টা আইবো। চল বাজারে চল, চা খেয়ে চল।